Hello everyone, আসসালামু আলাইকুম। Myself Sathi Sikdar and welcome to my another new video. বিশ্বের যে যে প্রান্তে বসে আজকে আমার এই ভিডিওটা দেখছেন না কেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সো সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজ একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ চলে এসেছিলাম মামার বাসায়, আর সেখানকার একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা জানেন গত ভিডিওতে কিন্তু আমার বাসায় মেহমান এসেছিল, খালামুনি, আঙ্কেল আর খালাতো ভাই, আমার আম্মু। তো সবাইকে নিয়ে আজকে চলে এসেছি মামার বাসায়। মামা মানে আমার নানির বোনের ছেলের বাসা। তো একদিক থেকে কিন্তু খুব ঘনিষ্ঠ আত্মীয়, আবার আরেক দিক থেকে একটু দূরেও হয়ে যায়। তো যাই হোক, নানি আপুকে কিন্তু আমরা সবাই অনেক বেশি ভালোবাসি। আর এই যে আমার নানি আপু অনেক বয়স হয়ে গিয়েছে, আমার নানি আপুর ছোট বোন। আর এই পাশে বসা আছে তার বেয়ান, মানে আমার মামার শাশুড়ি আর আমার আম্মু। তো সবাই মিলে এখানে গল্প করছিল আর আমি একটু এদের ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু এদের অনেক বয়স হয়ে গিয়েছে, তো একটু ক্যামেরা বন্দি করে রাখি না কেন। তো সব দিক থেকেই কিন্তু আলহামদুলিল্লাহ। আর আমার এই নানি আপুর ছোট মেয়েকে কিন্তু আমার ছোট মামার জন্য আমরা এনেছি, আমার ছোট মামার ওয়াইফ। তো যাই হোক, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ অনেক দিন পর সবাই মিলে নানি আপুকে দেখতে তাদের বাসায় এসেছি। আর বেশিক্ষণ সময় দিতে পারবো না, যেহেতু আমার খালাতো ভাই কিন্তু দেশের বাহিরে চলে যাবে, তো ও একটু দেখা করতে এসেছে। সবাই মিলে কিন্তু আমরা এখানে তাদের সাথে দেখা করছিলাম। আর তারা কিন্তু অনলাইন থেকে খাবার অর্ডার করেছিল, পিৎজা। তো আমরা সবাই মিলে নাস্তাটাও করে নিয়েছিলাম, যেহেতু বাসায় কিন্তু মামাও ছিল না আর মামানিও ছিল না। তো মামানি কিন্তু একটা জব করে, সে ঢাকার বাইরে থাকে। তো অনলাইনেই মামানি খাবারের অর্ডার করে দিয়েছিল আর আমরা সেটাই নাস্তায় খেয়ে নিয়েছি। এরপর শুনেছি আবার রাতের ডিনারের জন্য খাবার অর্ডার করা হয়েছে। তো যাই হোক, এদিক থেকে আমি একটু বাসাটা ঘুরে ঘুরে দেখছিলাম। তো সব মিলিয়ে এইটা হলো আমার মামানির রুম, তো একটু এলোমেলো আছে। তো যাই হোক, তারপর মামানির রুমটা অনেক সুন্দর। তো সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা কিন্তু অনেক বেশি ছোট একটা ভিডিও, তো যাই হোক সবাই মিলে পুরো ভিডিওটা দেখে নেবেন। আর এখন পর্যন্ত আমার ভিডিও যারা দেখছেন এখন পর্যন্ত লাইক কমেন্টস শেয়ার করেনি, অবশ্যই ভিডিওটা একটা লাইক দিয়ে একটা কমেন্টস করে যাবেন আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে। এদিক থেকে মামার বাসার এই মিররটা আমার কাছে খুব বেশি ভালো লাগছিল, তো আমি একটু মিররের সামনে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। তো যাই হোক, সব মিলিয়ে কিন্তু এদিকে মামার বাসায় খুব ছোট্ট একটা ভিডিও ছিল। মামা মামি বাসায় ছিল না, যেহেতু শুধু নানি আপু ছিল আর নানি আপুর বেয়ান ছিল আর মামাতো ভাই ছিল একটা। তো যাই হোক, এদিকে কিন্তু আলহামদুলিল্লাহ বলবো, কারণ একদিনের ভিতরেই কিন্তু আমরা অনেক জায়গায় ঘুরেছি। দুপুরে আমার বাসায় খাওয়া দাওয়ার অনুষ্ঠান ছিল, গত ভিডিওতে আপনারা দেখেছেন। সেখান থেকে কিন্তু বিকালবেলায় আমরা চলে এসেছিলাম এই নানিয়াপুর বাসায়। আর এখান থেকে কিন্তু আমরা রাতে খাওয়া দাওয়া সেরে তারপর চলে যাব আমার খালাতো বোনের বাসায়। সেখানকারও একটা ছোট্ট ভিডিও করে নিয়েছি, সেটাও আপনাদের সাথে খুবই শীঘ্রই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এদিক থেকে অনলাইনে কাচ্চি বাই থেকে কাচ্চি অর্ডার করা হয়েছিল। আর এদিক থেকে কিন্তু সবাই মিলে এখন সেই কাচ্চিটা খেয়ে তারপর এখান থেকে বেরিয়ে পড়ব। তো কাচ্চিটা কিন্তু খুবই মজা হয়েছিল, কিন্তু আমি কিন্তু খেতেই পারিনি, কারণ আমি সন্ধ্যায় পিৎজা খেয়েছিলাম। অনেকেই পিৎজা খায়নি, তো ম্যাক্সিমাম সবার চেয়ে কিন্তু বেশি আমি পিৎজা খেয়ে ফেলেছিলাম, যার কারণে আমি আসলে কাচ্চিটা খেতে পারিনি। এদিক থেকে সবাই মিলে খাওয়া দাওয়াটা শেষ করছে, আর খাওয়া দাওয়া শেষ হয়ে গেলে কিন্তু আমরা এখান থেকে বেরিয়ে পড়ব। তো যাই হোক, এদিকে আমার খালু আর খালাতো ভাই আর আমার আম্মু সবাই কিন্তু এখন একসাথে বসে খাওয়া দাওয়া করছে। আর এইদিকে আমার ছোট্ট নূর দেখেন, ছোট্ট ছোট্ট হাতে ছোট্ট ছোট্ট নেলা দিচ্ছে। তো যাই হোক, এদিক থেকে কিন্তু খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে পড়বো। আর এইদিকে আমার আম্মুর আর কি খালামণি, আম্মুর খালামণি আমার নানি আপু, তার বেয়ান কিন্তু আমাদের জন্য আচারও বের করে দিয়েছিল। আর আচার দিয়ে কিন্তু কাচ্চি বাইয়ের কাচ্চি খেতে কিন্তু অনেক টেস্টি। তো যাই হোক, এদিক থেকে আমার খালাতো ভাই কিন্তু ও পায়েসটাও খেয়ে নিচ্ছিল, পায়েসটা অনেক অনেক বেশি টেস্টি ছিল। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই।
খাওয়া দাওয়া শেষ সোনার বাংলাদেশ। আজকের মতো ওই ব্লগটি এখানেই শেষ করছি। জানি না আমার ব্লগ আপনাদের কাছে কেমন লেগেছে। যদি ভালো লেগে যায় অবশ্যই লাইক, কমেন্টস আর একটা শেয়ার করে দেবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, টাটা।